কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত প্রশ্ন পিএইচ এবং পিওএইচ থেকে একটি দ্রবণের পিএইচের মান পাঁচ দশমিক ছয় হলে এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব হল অপশানগুলি হল এ সেভেন পয়েন্ট টু থ্রি ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস সিক্স মোল পার লিটার বি টু পয়েন্ট ফাইভ ওয়ান ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস সিক্স

পরের স্লাইডে দেখবো এখানে দেওয়া আছে পিএইচ সমান পাঁচ দশমিক ছয় আমরা জানি যে পিএইচ সমান মাইনাস লক এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব অতএব এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব সমান টেন টু দি পাওয়ার মাইনাস পিএইচ এই সমীকরণে আমরা পিএইচ এর মান বসাবো অতএব এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব সমান